দেশের ব্যাংকিং খাতের অবস্থা যুদ্ধবিধ্বস্ত দেশের চেয়ে খারাপ বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকিং খাত ঋণের হার 36%, খেলাপি ঋণের এ হার যুদ্ধবিধ্বস্ত দেশের 3 গুণ। গতকাল বৃহস্পতিবার রাজধানীর ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় 4 দিনব্যাপী সিরামিক এক্সপো উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, গত সরকার অর্থনীতি শেষ করে দিয়ে গেছেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার স্থিতিশীলতা আনতে কাজ করেছে। এর ফলে ব্যবসা বাণিজ্য ঘুরে দাঁড়িয়েছে। এদিকে একীভূত হওয়া 5 ব্যাংকের কর্মীদের 20% বেতন কমানো হয়েছে। তো ব্যাংকিং খাতে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী চাকরি করেন তাদের বেতন থেকে যদি 20% বেতন কমানো হয় বর্তমান এই পরিস্থিতিতে এসে, তাহলে তারা কিভাবে সেই ব্যাংকে তাদের মনোনিবেশ করবেন এবং গ্রাহকের সেবা তারা নিশ্চিত করবেন?